আলাইকুম। তো ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। Kazi Mohammad Abu Hanif,
Abu Hanif. তা আপনি পেশায় কি কি করেন?
ব্যবসায়ী।
আচ্ছা, তো আপনি ব্যবসায়ী মানুষ, ছাত্র না জনতা না বা জনতার মধ্যে, তো গুলি কি আপনার কাছে গেল নাকি আপনি গুলির কাছে আসলেন?
অবশ্যই আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং সামনের সারিতেই ছিলাম, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই আমার সবসময় বৈষম্যের বিপরীতে বৈষম্যের শিকার হই, যার কারণে সবসময় দেশের ভিতরে যে অন্যায়, অরাজকতা, এই ধরনের কার্যক্রম যখনই দেখতাম তখন সামনের সারিতেই থাকতাম।
আচ্ছা, শিকার।
সেই থেকেই আমার আন্দোলনে যুক্ততা। তো আমার আন্দোলনটা স্টার্ট হয় 17 তারিখ যখন আবু সাইদ মারা যায়, তখন থেকে আমার ভিতরে বেশি আলো, মানে ভিতরে আগুন জ্বলতে থাকে বা আমার ভিতরে আগ্রহটা তৈরি হয় যে আজকে যদি আমার একটা ভাই সে মারা যায় এই বৈষম্যের কারণে, তাহলে 2 দিন পরে তো আমিও সেফ না, আমাদের দেশও সেফ না।
হ্যাঁ, আগুন জ্বলতে থাকে। হ্যাঁ, একটু জোরে বলুন। রাইট, শিওর।
তো সেখান থেকেই আমার ব্যবসা কার্যক্রম পরিচালনা করে আমি রাতে এই আন্দোলনের সাথে যুক্ত হতাম।
গুড।
তো 17 তারিখের পরে 18 তারিখ রাতে আন্দোলন করেছি। 19 তারিখ ভোরবেলা শুক্রবার আমি রাতে টোটালি ঘুমাতে পারি নাই যে পরবর্তী দিনে কীভাবে আন্দোলনে আমি যাব বা কীভাবে কী করব। তো 19 তারিখ শুক্রবার আমি বাসা থেকে বের হয়ে যাই ঠিক 8টার দিকে, এবং 8টা বের হয়ে আন্দোলনে একদম শুরু থেকেই যুক্ততা হয়। এবং ওখানে যারা আন্দোলনে ছিলেন কেউই আমার পরিচিত না, যেহেতু আমার বাসার সামনেই আন্দোলন চলছিল, আমি আন্দোলনে একবার ওখান থেকেই সবার সাথে সম্পৃক্ত হই। তো দিনভর বা ঠিক 11টার দিকে পুলিশ আমাদের উপরে হামলা চালায়। এটার সাথে সকাল 11টা ছাত্রলীগ, পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশ এবং বিভিন্ন ধরনের মানে আমি বলবো যে
হ্যাঁ, সকাল 11টায়। হুম হুম। মানে রয়্যাল লোকজন।
সব জায়গায় ছিল,
ফ্যাসিস্টের যত ধরন ছিল সব ওখানে অ্যাপ্লাই হয়েছে আমার দেখা মতে, এবং 19শে জুলাই ছিল এটা।
ধরন ছিল।
হুম
তো তারা কোনো কথা না বলে ডিরেক্টলি বুলেট ছুড়ে আমাদের প্রতি, এবং আমরা সবাই সেফ জোনে যাই ফার্স্ট টাইম, কিন্তু তখন ধাওয়া পাল্টা দেওয়া চলতেছিল।
হুম।
তো একটা পর্যায়ে গিয়ে আমরা যখন জুমার নামাজ হয়ে যায় তখন ওরা ব্যাগে যায়, অর্থাৎ ভাটারা থানার দিকে ওরা চলে যায়, আমরা শাহজাদপুরের দিকে ব্যাক করছিলাম। তো হঠাৎ করে 12টা 20 বাজে অথবা 12টা 25 এমন তো অবস্থা আমার ঠিক বাম চেস্টে এই জায়গাটা গুলিবিদ্ধ হয়, এবং গুলিবিদ্ধটা হওয়ার সাথে সাথে আমি স্তব্ধ হয়ে যাই।
একটু দেখাও, কোথায় লাগছে? হ্যাঁ, কয়টা গুলি লাগছে?
আমার টোটাল 3টা গুলি লাগে। এটা ছিল মেইন বুলেট, যেটা পাঁজরে হাড় ভেঙে ভিতরে অবস্থান করে, যার কারণে মেজর অপারেশন হয়।
হুম হুম।
এবং এখানে আরও 2টা গুলি, একটা বের করা হয়েছে, একটা এখনও ভিতরে আছে। তো এই অবস্থায় ঢাকা মেডিকেলে ফার্স্ট টাইম যাওয়া হয়।
হ্যাঁ।
এর মাঝে একটু বলি, শাহাবুদ্দিন মেডিকেল কলেজ গুলশান, তারা আমার চিকিৎসাটা দেয় নাই ওখানে, আমি ওখানে ফার্স্ট টাইম যাওয়া হয়।
হুম হুম
পরবর্তীতে ঢাকা মেডিকেলে যাই এবং ভোর 4টা পর্যন্ত বসিয়ে রাখছে, তারা অপারেশন করে নাই।
হুম।
এবং এই অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায় আমি টোটালি একেবারে হাঁটু গেড়ে বসে নিজেকে এভাবে শক্ত করে ধরে রাখছি। তো একটা সময় যখন ভোর 4টা বেজে যায় তখন দেখি যে আর যন্ত্রণায় থাকতে পারছি না, তখন আমি নিজে ওটিতে যাই এবং তাদেরকে বলি যে আমার অপারেশনটা কি আপনারা করবেন? তো অনেক তারা খারাপ আচরণ করছে, তারপরে আমি আর ওই আচরণ চিন্তা করি না, আমার জীবন বাঁচানোর জন্যে আমার সর্বোচ্চ যেটা করা আর কি, আলহামদুলিল্লাহ।
নাছোড়বান্দা।
ওই সময় আমার সেন্সটা ছিল। তো আমি নিজেই যখন আমার ছোটো ভাইদের সহযোগিতায় ওটিতে যাই, তার পরবর্তীতে তারা ওটির জন্য আমাকে প্রিপেয়ার করে এবং দীর্ঘ সময় পরে আমার হুঁশ আসে। এটা সময়টা আমার এক্সাক্ট বলতে পারবো না, তবে 10 থেকে 12 ঘন্টা। এরপরে আসার পরে হসপিটালে খুব ভালো ট্রিটমেন্ট পাইছে এটা বলা কোনোভাবেই সম্ভব ছিল না। আমাকে ওখান থেকে সাইবার ক্রাইম প্রচুর হয়রানি করেছে। আমি কোনো আন্দোলনের সাথে যুক্ত হয়েছি কেন, কেন আমি ওখানে গিয়েছি, কেন কেন আমি কোন সংগঠন করতেছি, আমার নামে কি মামলা আছে, এই ধরনের বিভিন্ন
জঙ্গি কিনা এইসব।
ট্রিটমেন্ট দেওয়ার নিষেধ ছিল
হ্যারাসমেন্ট।
হ্যাঁ, দাঁড়ান।
গভর্নমেন্টের।
সুপ্রিয় দর্শক দেখেন, আমরা কোন মগের মূল্যকে বাস করি। একটা রুগী মারা যাচ্ছে উইথ বুলেট ইনসাইড, তারা ট্রিটমেন্ট দিবে না, ব্লাডি ডক্টরস, তারপরে সেবা দিবে না, স্টুপিড নার্স, তারপরে দেশের প্রশাসন, হ্যাঁ, যে দেশ নাগরিকদের রক্ষা করবে সেই বাহিনী নাগরিককে গুলি করে। তাহলে what a stupid thing, number one. Number two হচ্ছে যে রুগী নিজে হেঁটে ওটিতে যাচ্ছে, can you imagine? এবং 4 ঘন্টা যখন আপনি নিজে, you bloody DC, you bloody SP, হ্যাঁ, আপনি নিজের বুকের মধ্যে গুলি নিয়ে 4 ঘন্টা বসে থাকেন তো দেখি।
16 ঘন্টা ছিলাম আমি।
হ্যাঁ, এবং points to be noted, doctor Yunus, আপনি ফতুয়াগিরি বাদ দেন, আপনার চেয়ারটা হচ্ছে নির্বাহী chair, you must give order, executive order. Please attention করলে কি অ্যাটেনশন হবে? সাবধান, আরামে দাঁড়া, this is the command language. So আপনি প্লিজ, আমার সোহাগও আছে, শাসনও আছে, আপনাকে শাসন করার মধ্যে ধৃষ্টতা আমার নাই, but you are lagging behind, কারণ আপনার নেচার ছিল এনজিও, আপনি ফতুয়া এবং শার্ট পরে সারা বিশ্ব জয় করছেন, এটা আমাদের গর্ব। আপনার বাজেট নাকি 1300 টাকা, হুজুররা বলে, আপনার জুতো 500, ফতুয়া 500, আর পায়জামা হলো 300, এই 1300 টাকা বাজেট। তা we salute you যে আপনি 1300 টাকা বাজেট নিয়ে ফতুয়া পরে সারা বিশ্বই করছেন, যেখানে তারা কোটি কোটি টাকা লবিস্ট ফিট করে এক টাকা ঋণ আনতে পারে না, সেখানে ছাত্রের মতো ইভেন মোদি সে ছাত্রের মতো দাঁড়িয়ে যায় যে স্যারে ঢুকছে। আর বেসিক্যালি তো আপনি স্যার, শুধু জাতির না পৃথিবীর স্যার, এবং আপনার পেশাই হচ্ছে অধ্যাপক ইকোনমিক্স, আবার এই শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন এবং আমাদের এই 18 কোটি লোকের দোয়ায় ইনশাল্লাহ আপনি দ্বিতীয়বার নোবেল প্রাইজ পাবেন, আমাদের অন্তরের দোয়া।
স্যার, পৃথিবীর ইন্টারন্যাশনাল। ইনশাল্লাহ।
সুতরাং শাসন করা তারই সাজে সোহাগ করে যেজন। আপনি আমাদেরকে শাসনও করবেন, সোহাগও করবেন। আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী হিসেবে কিছু টিপস দিচ্ছি যে আপনি কালকে থেকে ইনশাল্লাহ অর্ডার দেওয়া শিখেন, একটু শক্ত হন। কারণ অ্যাডমিনের নিয়ম আমাদের কমান্ডেন্ট একাডেমিতে শিখেছে যে 100 পাবলিকের মধ্যে 51 জন দুলাভাই ডাকবে, 49 জন শালা বলতে হবে, তাহলে you are a fittest. যদি 100 জনই দুলাভাই কয়, you are unfit.
Yes.
আবার যদি 100 জনই মানে শালা বলে, তাহলে you are worst, জঘন্য। সুতরাং 51-49 আপনি অবশ্যই আদেশ দিবেন কালকের থেকে কোনো ডাক্তার যদি কর্তব্য অবহেলা করে, নাম্বার 1, ওই ডাক্তার হারাম বেতন খাচ্ছে, নাম্বার 2, আপনি তাকে লুজ দিচ্ছেন। বহুত শিক্ষিত ছেলে আছে, ডাক্তার আছে, বিসিএস ক্যাডার আছে, নন ক্যাডার আছে, স্ট্যান্ড বাই আছে, জাস্ট পাশা লাথি মেরে মেরে বের করে দেন, নতুন দিয়ে স্থলাভিষিক্ত পারেন, দেখবেন ওই র ফ এমনি চলে যাবে।
Yes.
এবং আপনার প্রিয় দেশবাসী, আপনারা কালকের থেকে কোনো সুতা দিবেন না। আমরা আনফিট, কি না জানলে যেন উঠান বাঁকা, নাচতে না জানলে, হ্যাঁ, কিসের রয়ের দোষ, কিসের মোদির দোষ?
হুম।
আমাদের সালাউদ্দিন, আমাদের তারেক রহমান, আমাদের বামরাম, আমাদের অতি বুদ্ধিজীবী, কত বড় হিপোক্রেট, কত বড় মুনাফেক, যে দেশ আপনার, নেতা আপনি, মোদি আপনাকে গদিতে বসাবে কোত্থেকে?
আমির খসরু, আমির খসরু, মির্জা আব্বাস।
হ্যাঁ, তাহলে এবার আমরা আবার দুঃখের কাহিনী শুনি। তাহলে এই যে একটা বডিতে যদি 5-7টা গুলি থাকে, তাহলে ডাক্তার should realise যে বেদনাটা কি। আর ভাই তারপর কি হলো
পরবর্তীতে আমাদের ওখানে যে সাইবার ক্রাইম খুব বেশি ঝামেলা করার পরে তখন আমি ব্যবসায়ী পরিচয় আমার ওখানে দেওয়া হয় এবং
দেখছেন, সার্ভিস দিবে না, র খুঁজে, ও কি জঙ্গি নাকি সেটা খুঁজে,
হুম।
ওখানে প্রতিদিন এরকম এসে সাইবার ক্রাইমের যে পুলিশগুলো বা যারা আপনার
মরে মরুক,
ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে।
সিভিলে আসতো, এরা প্রতিদিন এসে ঢাকা মেডিকেলে আমাকে হয়রানি করছে। এবং এরকম হয়রানিটা আমার এত পরিমাণ হয়েছিল যে আমি 14 দিন টোটাল আমার ঘুম হয় না একেবারে।
মানে মানসিক টর্চারিং।
তো ঘুমের ওষুধ খাওয়ার পরে যখন ঘুম না হচ্ছে, তখন ডক্টর বলছে যে ঘুমের ওষুধ খেলে এর কিডনি অকেজো হয়ে যাবে।
হুম।
আমার একদম ওই ভাষাটা মনে আছে, ওই শব্দটা।
চিন্তা করেন মানে মারা যায় যাও।
এবং আমার এখানে দাগ আছে, এখন দেখবেন আমার দুই নাকে নল দেওয়া ছিল, 14 দিন পর্যন্ত কোনো স্বাভাবিক খাবার ছিল না আমার, একটু ক্রিটিক্যাল অবস্থায় ছিলাম। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ শুকুর, আপনাদের সামনে কথা বলছি। এবং ডক্টর যিনি আমার ট্রিটমেন্ট করছেন উনি সর্বশেষ বলছে যে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, এই শব্দটা আমি শুনেছি আমার কানে। তো 5 তারিখ পর্যন্ত আমি একটা ওয়ার্ডে ছিলাম, 5 তারিখের পরে আমার অন্য ওয়ার্ডে পাঠিয়ে দেয়, তখন আর কোনো ট্রিটমেন্টই হয় না। দীর্ঘ সময় পরে আমি আমার জেলাতে আবেদন করে পিজি হসপিটালে এখন ট্রিটমেন্ট নিচ্ছি।
স্থানান্তরিত হয়।
বাংলাদেশ মেডিকেল যেটা।
কয় মাস ধরে?
আচ্ছা ভাইজান, আপনার এত সাফারিংসের পরে, সেটা তো আমি বললাম প্রশাসন ডাক্তার যে নেগলেক্ট করছে, এটা তো আমি আসি, we are sorry for that. কিন্তু এখন আপনি তিনটা লাইনে বলেন, আপনি যদি ডক্টর ইউনূস হতেন তাহলে কি করতেন?
অথবা স্বাস্থ্য উপদেষ্টা হইতেন।
আবার ভিকটিম হিসেবে, ভুক্তভোগী তো আসেনি, প্লাস ডক্টর ইউনূস হলে তিনটা লাইনে শর্টকাট বলেন যে কি হলে আপনি।
আমি সর্বপ্রথম আমার চাওয়াটা এভাবেই আছে যে আমার এই
হ্যাঁ,
সুচিকিৎসা,
নির্মম যে অত্যাচারটা আমার উপরে হয়েছে এটার আমি দ্রুত বিচার চাই,
তাহলে
গুড। নাম্বার 2
নাম্বার 1। নাম্বার 2 হয়েছে আমার শারীরিক সুস্থতার জন্য আমি সর্বোচ্চ চিকিৎসাটা চাই, সুচিকিৎসা।
সুচিকিৎসা চাই দেশের বাইরেও,
আর নাম্বার 3।
নাম্বার 3 হয়েছে যে এই ধরনের কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে না কোনো দেশে যেন দুঃসাহস করতে না পারে দ্বিতীয়বার, এটা নিশ্চিত করা,
আর দ্বিতীয়বার তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দরকার।
হ্যাঁ, আর এই যে বিএনপি যে বলছে যে ডক্টর ইউনূস অনির্বাচিত অসাংবিধানিক, আর আমরা চাচ্ছি যে 29 সাল পর্যন্ত থাক,
এটা শাস্তি। এবং এটার এটা যদি কোনো ব্যক্তি,
আমরা ওনাকে পাত্তাই দিই না।
কারণ কি? কারণ বলি, কারণ হলো যে শেখ হাসিনা তো আলটিমেটলি 29 সাল পর্যন্ত থাকতোই, মানে খচ্চর যদি থাকতে পারে তাহলে ভালো মানুষ কেন থাকবে না?
ইয়েস।
তাহলে সরকারের জন্য এবং জনগণের জন্য আপনার লাস্ট মেসেজ কি?
আমার সর্বশেষ মেসেজ হয়েছে, মানুষ যদি তার পূর্বের ইতিহাস ভুলে যায় তাহলে অকৃতজ্ঞ, এবং কোনো অকৃতজ্ঞ যদি সে আবার ওই ধরনের,
রাইট,
সামনে আস।
তখনই মানুষ ভুলে যায় যখন সে আবার সে অন্যায়ের সাথে যুক্ত হতে চায়।
ইয়েস।
হুম,
হ্যাঁ,
আমার ভিতর যদি ফেয়ারনেস থাকে এবং আমি যদি অন্যায়কে প্রতিবাদ জানাই, তাহলে আমি চাবো যে যত ধরনের অন্যায়ের রাস্তা আছে সেই রাস্তাগুলো বন্ধ করার পরে আমি নির্বাচনে আসব,
গুড।
ভেরি গুড।
যদি সে দেশকে ভালোবাসে এবং দলকে ভালোবাসে।
দেশের মানুষ মানুষ।
হ্যাঁ, তাহলে আমাদের তার মানে ফার্স্ট হলো বিচার, তারপরে বিচার ধরলে পরেই সমস্ত কিছু সংস্কার চলে আসবে।
সংস্কার।
সংস্কার।
ইয়েস।
হ্যাঁ, সংস্কার উচ্চারণ করা লাগে না, নিড not to say. যখনই আমি বিচারে হাত দেবো তখন দেখবো আইন ঠিক নাই, যখন আমি বিচারে হাত দেবো তখন দেখবো যে প্রশাসন ঠিক নাই, যখনই আমি বিচারে হাত দেবো যে ডক্টর আসিফ
হুম।
হ্যাঁ, ঠিক নেই।
নজরুল ঠিক নাই, ডক্টর পুলিশ ঠিক নাই, সো অটোমেটিক সংস্কার আসবে।
আয়।
সুতরাং সংস্কার নামক গরু রচনা বলে ওদের সাথে তাল মিলায় না, বিচার বিচার বিচার, তারপরে নির্বাচন।
হুম।
ধন্যবাদ।